কেন? আসো নিচে আসো, খাবে এসো। পোকো, কে এসছে? আসো ভাত খাবে, আসো আসো ভাত খাবে, আসো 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 ভাত খেয়ে যাও মা, আসো। ঠিক আছে, আর বকতে হবে না, আসো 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 ভাত খেয়ে যাও। কই এই ভাত মেখেছি বাবু? আসো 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 ভাত খেয়ে যাও, আসো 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 আসো। আয় আয় আয়, খেয়ে যা, আয় আয়। ছাদে যে কি চিৎকার করছিলি পোকো, হ্যাঁ? এত চিৎকার করিস কেন? হ্যাঁ, কেউ আসবে না বাড়িতে বলতো? কে গেল কে এলো, সবসময় যেন এত চিৎকার করিস তুই। হ্যাঁ, খেয়ে নাও তাড়াতাড়ি করে, খেয়ে নিয়ে এবার কি মুখ ধুয়ে ঘুমো করো, যাও। সব সময় যেন দেখছিস কে আসছে কে, তারপরেও তুই চিৎকার করবি। হয়ে গেছে, খাওয়া হয়েছে? চলো মুখ ধুয়ে দিই, চলো চলো মুখ ধুয়ে দিই, চলো আসো। আবার দেখো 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 বদমাশি দেখো, তুই সোফাতলায় ঢুকে গেলি পোকো, সোফাতলায় ঢুকে গেলি। আয় মুখটা ধুয়ে দিয়ে আয়। আমি এই জন্য তোকে নিয়ে বসে খাওয়াই জানিস তো, তুই বদমাশি করিস, মুখ ধুতে চাস না। পোকো লাঠি আনবো? আয় মুখ ধুয়ে যায়। পোকো।